দুনিয়ার মধ্যে আমার দয়াল নবী করেছে মাওলা আলীর মারফতে। এশকটা কি? এশকটা হলো প্রেম। উপরেরটা আরেকটু ক্লিয়ার হবে। এশকটা হলো প্রেম, আর এই প্রেমের ভাব প্রকাশ করার জন্যেই আমার আল্লাহ মুহাম্মদ নূরকে সৃজন করেছেন। ক্লিয়ার হয় নাই সাউন্ডটা, আগের মতো করে দেন, একটু লাউড হবে। তো সেই নবুয়তের ভাগ নিয়ে জনাব কাজল দেওয়ান সাহেব তিনি গান করবেন। আমাকে দেহে দেওয়া হয়েছে সেই দয়াল নবীজিরই আরেকটি ভাগ, আরেকটি খণ্ড, সেটা হলো বেলায়েত। গান গাবো। গানে যাওয়ার আগে সকলের উদ্দেশ্য বলবো, পালা করতে গিয়ে সুরে ছন্দে গানে কথায় ভাবভঙ্গিতে আমার মাঝে অনেক ভুল ত্রুটি হবে বাবা। আপনারা সকলেই যার যার জায়গা থেকে আমাকে ক্ষমা করে দিয়ে দোয়া দয়া আশীর্বাদ চাই, চরণধুলি চাই। আমি আসলে বন্ধনার গানের ভিতরে এটা খুদ ধরা ভালো একটা কাজ না, না মাইকটা একেবারে এইভাবে বলতে পারবো না তো, ঠোঁট লাগিয়ে দূরে থেকে একটু দেন, দুই আঙ্গুল দূর থেকে দেন। একটি গান শুনলাম বন্ধনের পরে, ভাব আছে যার গায়ে দেখলেই তারে চিনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়ারে, ভাবেরই ঘরে আলেক শহরে আমার আল্লাহ রাসূল বিরাজ করে রে। গানটা আমিও গাই মাঝে মাঝে, তো আমি দেওয়ান সাহেবের মুখে কোনোদিন শুনি নাই, আজকে শুনলাম। তো অনেকেই গায়, তো গান করতে গিয়ে শেষ অন্তরায় এসে দেওয়ান সাহেব আহ পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতির যেই জনা করে রে, পিরিতি করিয়া যেজন গেছে মরিয়া, দেওয়ান কয় সাফল্য জনম তাররে। আমি একটু দেওয়ান সাহেবের কাছে একটু জানতে চাই, এটা কমবে, এটা কি গান করতে গিয়ে গানের অন্তরায় মিলাইতে গিয়ে এই যে দেওয়ান শব্দটা বললেন, এটা কি আপনার নামের হিসেব করে বললেন, না আমাদের প্রয়াত সাধক খালেক দেওয়ান সাহেব তার নাম উদ্দেশ্য করে বললেন? যদি তাই হয় খালেক দেওয়ান সাহেবের, তাহলে আমরা একটু বলবেন, আপনার কাছ থেকে আমরা একটু সমাধান হইতে চাই। আমটাই আমরা বিশেষ করে আমি জানতাম এই গানটা হইল বিন্দুসার, এখন আপনার কাছ থেকে শুনলাম দেওয়ান সাহেবের গান, তাহলে আমরা একটু একটু সমাধান ক্লিয়ার হইতে চাই, গানটা আসলে দেওয়ান সাহেবের কিনা। যেহেতু আপনি বলছেন তাহলে অবশ্যই দেওয়ান সাহেবের হবে। এতদিন আমরা জানছি এটা বিন্দুসার গান, অতএব আজকের থেকে আমরা এটার একটা সমাধান অবশ্যই চাই। বিচলিত হয়েছি এই জন্য, ওই যে একটি কথা আছে, মনের কথা বলবি না কেন, ভয় পেয়েছিস কার কথায়, আমার মনে আসছে এই জন্য একটা কথা রাখলাম। যাই হোক, একটা গান করি, দেখা যাক। আপনারা জানেন সবাই, আমার নবীর থেকেই সেই সৃষ্টি থেকে বেলায়েতের প্রেম প্রকাশ, সেখান থেকে আস্তে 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 এই দুনিয়ার মধ্যে হযরত আদি পিতা আদম আলাইহিস সালাম হইতে ঈসা নবী পর্যন্ত বেলায়েতের চলমান ছিল, তো তাহা প্রকাশ ওরকম ছিল না। আমার দয়াল নবীও তাহা বেলায়েতের প্রকাশ করেছিলেন। সেটা আবু সুফিয়ান, মুয়াবিয়া এরা বলে নাই, মানে নাই, যার প্রমাণ আমার দয়াল নবী হেরা গুহার মধ্যে গিয়ে সাধনায় রত ছিলেন, সাধনায় অবস্থান ছিলেন। সেই বেলায়েতের মধ্যে থেকেই আল্লাহর বাণী কোরআন শরীফ নাজিল হইলেন। এইবার আমার দয়াল নবী পরিশেষে মক্কা বিজয় করে যখন মক্কায় হজ করে সাহাবাদেরকে নিয়ে, সোয়া লক্ষ সাহাবাদেরকে নিয়ে, মুসলমানকে নিয়ে যখন নবী গাদির আখমের মধ্যে দাঁড়ায়, চারটি মঞ্চ, চারটি উটকে মঞ্চ করে দয়াল নবী দাঁড়িয়ে যখন ভাষণ দিলেন, তোমাদের সাথে আমার আর দেখা হবে না, এটাই বিদায়। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য তাহলে আপনি কি রেখে গেলেন? আমার নবী বলেন, তোমাদের জন্য রেখে গেলাম কিতাব আল্লাহ, যেটা হলো আল্লাহর বাণী কোরআন, ওটাকে তোমরা আঁকড়াইয়ে ধরো। আর একটি রেখে গেলাম তোমাদের জন্য আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কোরআন বুঝলাম, কিতাব বুঝলাম, আহলে বায়াত তো বুঝলাম না। আমার নবী বললেন, আহল অর্থাৎ আমার পরিবার বর্গ, আমার বংশধর, বায়াত অর্থ বিক্রি হওয়া, আমার পরিবার বর্গের কাছে যারা বায়াত হইল তারা যেন আমি রসুলের হাতেই হাত দিয়ে বায়াত হইল। সাহাবারা আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চারজন ছেলে ছিল, তৈয়ব, তাহের, কাসেম, ইব্রাহিম, তারা শিশু অবস্থায় এই পৃথিবী থেকে বিদায় নেয়, আপনার বংশধর, আপনার পরিবার বর্গ কোথায় পাবো? তখন আমার নবী মঞ্চের নিচে ছিল মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন, এই চারজনকে মঞ্চে তুলে নবীর কাঁধে ছিল কি চাদর, চাদর দিয়ে পেঁচিয়ে ধরে আমার নবী বলেছিলেন, এরাই হলো আমার আহলে বায়াত পরিবার। মাওলা আলীর হাত উঁচু করে বললেন, আমি যার মাওলা, আজকে থেকে আলী তারও।
আমি হইলে জ্ঞানের শহর, ওই শহরের দরজা হইল হযরত আলী। তাই সেদিন সোয়া লক্ষ মুসলমান পুনরায় মাওলা আলীর হাতে হাত দিয়ে বায়াত হয়েছে। অতএব এই দুনিয়ার মধ্যে অনেক মানুষ আছি আমরা, সব কিছুই করি, কিন্তু বায়াত হওয়া, মুরিদ হওয়া এই জিনিসগুলি আমরা বিশ্বাস করতে চাই না। তাই আমার সাধক রজ্জব চান তার একটি বাণীর মধ্যে কি বলে, আরে বাজানো চিনারে চিনতে হলে রে চলো যাই চীনা লোকের সনে, আল্লাহর আশিকান বসো বলি আল্লাহর ধ্যানে, তোরা যাবি যদি মাসুক রূপ দর্শনে, আল্লাহর আশিকান বসো বলি আল্লাহর ধ্যানে।
হইলে রে বাবা, ও চিনারে চিনতে হইলে রে, চলো যাই চিনা লোকের সনে আল্লাহ গান বলি আল্লাহ
পাক কালাম পাঠাইলেন সাই, কোরআন খুলে দেখো তাই, কি বলেন সাই আপন পাক জবানে, ওরে পাক কালাম পাঠাইলেন
সাই, কোরআন খুলে দেখো রে তাই, কি বলছে সাই আপন বাপ জবানে।
পাক কালাম পাঠাইলেন সাই বাজান, কোরআন খুলে দেখো তাই, কি বলেন সাই আপন পাক জবানে, আমার নবীকে যে ভালোবাসে সেই আমারে ভালোবাসে রে, নবীকে যে ভালোবাসে
সে আমার ভালোবাসে রে।
ওই আমার নবীকে যে, নবীকে যে, নবীকে যে ভালোবাসে সে আমারে ভালোবাসে রে। আমরা ছায়া কায়া দুই বস্তু একজনে বাজান, ছায়া কায়া দুই বস্তু একজনে, আল্লাহর আশিকান বসো ওই আল্লাহর ধ্যানে, তোরা যাবি যদি
বলি আল্লাহ তোরা যাবি যদি
আসতে বাবা। মক্কা শরীফের কাবা ঘরের ভিতরে পৃথিবীর সৃষ্টি থেকে অদ্যবধি পর্যন্ত, তার শেষ সীমানা হলো কিয়ামত পর্যন্ত একটা লোকের আবির্ভাব, যার কোনোদিন হয় নাই আর কিয়ামত পর্যন্ত হবেও না। আমার নবী গেলেন একটু তায়েফ শহরে। এমন সময় মাওলা আলী তার মায়ের গর্ভে ফাতেমা বিনতে আসাদ, মায়ের গর্ভ ঠিক কাবা ঘরের সামনে, এমন সময় এমন এক বাতাস ঝড়, যাবে কোথায়? এমন সময় তার প্রসব বেদনা উঠে গেছে। মা ফাতেমা বিনতে আসাদ ডাক দিয়ে বলে, মাওলা রে, একটি সন্তান আমার গর্ভে, এই অবস্থায় আমি কোথায় যাই, আমি কি করি? আল্লাহর কি দয়া, আল্লাহর কি রহমত, সাথে সাথে কাবা ঘরের দরজাটা খুলে গেছে। দরজার ভেতর ঢুকে যায় মা ফাতেমায়। এমন সময় মাওলা আলী দুনিয়াতে এসে যায়। মাওলা আলী এসে গো এই চোখ দিয়ে আর কিছুই দেখে না, দুইটা ঠোঁট বন্ধ করে আছে, আলী খোলে না। মা, মায়ের জন্ম ধন্য ধন্য হয় সন্তান যখন পৃথিবীতে এসে তার মায়ের বুকে চেপে ধরে। চোখও খুলে না, ছোট চোখও খুলে না, মুখও খুলে না, বুকের কাছে নাই, স্তন পান করানোর জন্য কোনো অবস্থাতেই মুখ খুলে না। ফাতেমা বিনতে আসাদ বড় চিন্তায় পড়ে গেছে, কান্না করতেছে। তিন দিন গত হয়ে গেছে একাধার। তিন দিন পরে আমার নবী কাবা ঘরের পাশে গিয়ে মক্কায় গিয়ে শুনতে পারলেন কাবা ঘরের ভিতরে তারই চাচাতো ভাই আলী জন্মগ্রহণ করেছে। দৌড় দিয়ে কাবা ঘরের ভিতরে গিয়ে ডাক দিয়ে কয়, চাচি আলীকে আমার কোলে দেন। আলীকে কোলে নিয়ে যখন আমার নবী আলীকে কোলে নেয়, সাথে সাথে মাওলাই আলী চোখ খুলে তাকায়। এই পৃথিবীর সর্বপ্রথম রূপ দর্শন করলেন মাওলা আলী, দয়াল নবীর স্বরূপটা দেখেই তাকিয়ে আছে, মুসকি মুসকি হাসে। মা ফাতেমা বিনতে আসাদ এসে বলেন, মোহাম্মদ, আলী তিন দিন পর্যন্ত অনাহার, কিছুই খায় না, অনেক চেষ্টা করেছি খাওয়ানোর জন্য, ও তো কিছু খাইল না। আমার নবী কয়, মা আপনি একটু বসে। কোনায় গিয়ে বসছে। আমার নবীর জিহ্বা মাওলা আলীর মুখেতে ঢুকায়, চুষে চুষে মাওলা আলী উদরেতে দেয় রে। এইবার বেলায়েতি ছুটে গেল, দয়াল নবী কি যে দিল গো, বেলায়েতি ছুটে গেল। তাই আমার নবী মেরাজে যায়, প্রথম মেরাজ থেকে আসার পরে সর্বপ্রথম বিশ্বাস করে এক বাক্যে আমার মাওলা আলী। আমি এক বাক্যে বিশ্বাস করলাম আপনি নবী মেরাজে গেছেন, তবে একটু বলেন তো নবী আল্লাহর সাথে যে দিদার হইল, সাক্ষাৎ হইল, দেখা হইল, তাকে দেখতে কেমন? এমনি ভাবে সাহাবারা চলে আসছে। হযরত ওমর বলে, বলেন, বলে তোমার মতো ওমর। ওসমান গনি বলে, ইয়া রাসূলুল্লাহ বলেন আল্লাহ দেখতে কেমন? বলে তোমার মতো। আবু বকর সিদ্দিক এসে বলে, ইয়া রাসূলুল্লাহ বলেন কেমন দেখতে? বলে তোমার মতো। মাওলা আলী বলে, ইয়া রাসূলুল্লাহ আপনার সাথে একটু কথা আছে, একটু দূরে আসে। দূরে নিয়ে গেছে। আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ বলেন আল্লাহ আসলে দেখতে কেমন? আমার নবী বলেন, আলী রে, আমাকে দেখলে আর আল্লাহ দেখার বাকি থাকে না। এই জন্য আল্লাহর বাণী কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ বলেন, আমি এবং মুহাম্মদের মধ্যে তোমরা পৃথক করিও না। এটা গেল কোরআনের কথা। তাই আমার কোরআনের মধ্যে সূরা ফাতের দশ নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, হে রাসূল, আপনার হাতে হাত দিয়ে যারা বায়াত হইল সে যেন আমি আল্লাহর হাতেই হাত দিয়ে বায়াত হইল। নবীজির হাদিসে কয়, কথা সত্য মিথ্যা রে নয়, হয় না পরিচয় উসিলা বিহরে। আরে মরে নবীজির হাদিসে কয়,
কথা সত্য মিথ্যা রে নয়, হয় না পরিচয় উসিলা বিহনে।
আরে একজন নায়েবে রাসূল যে মানিবে, এ নিশ্চয় সেই আমাকে পাবে রে। নায়েবে রাসূল যে মানিবে, আ বাবা
নিশ্চয় সেই আমারে পাবে রে।
আরে একজন কিয়ামত দিন খাজা বাবা শাহআলী বাবা সানাল সারে সানাল সারে যে মানিবে নিশ্চয় সেই আমাকে পাবে রে। আমি সুপারিশ তার হাসর ময়দানে বাজান, সুপারিশ করব হাসর মিজানে, আল্লাহর আশিকান বসো বলি আল্লাহর ধ্যানে তোরা যাবি যদি
মাসুক রূপ দর্শনে আল্লাহ আশিকান বসো ওলি আল্লাহর ধ্যানে, তোরা যাবি যদি মাসুক দর্শনে আল্লাহর আশিকান বসো ওলি আল্লাহর ধ্যানে।
আমার পীরের কাছে পীরে তালকি রাসূলকে মিলিবে সেই দিন, যার যার পীরের রূপেই আসিবে সমরে। পীরের কাছে পীরে তালকি রাসূলকে মিলিবে সেই দিন।
পীরের রূপে আসিবে সমরে।
তোমরা পীরের রূপ নয়নে রাখো, ওরে বাজান হৃদ কপটে ছবি আঁকো গো। পীরের রূপ নয়নে রাখো, বাবা
বাজার কপটে ছবি করে।
ওরে যার যার মুর্শিদের রূপ নয়নে রাখো, হৃদ কপটে ছবি আঁকো গো। এবার করো ধিয়ান বসিয়া নির্জনে বাজান, করো ধিয়ান বসিয়া নির্জনে, আল্লাহর আশিকান বসো অলি আল্লাহর ধ্যানে, তোরা যাবি যদি।
মাসুক দর্শনে আল্লাহর আশিকান বসো ওলি আল্লাহর ধ্যানে, তোরা যাবি যদি মাসুক দর্শনে আল্লাহর আশিকান বসো ওলি আল্লাহর ধ্যানে।
এবার আল্লাহর ওলি আশিকান দয়াল বাবা কাদির জান, করো ধিয়ান সজল নয়নে, আল্লাহর ওলি তোমার হৃদয়ে রাখিলেছি মিলিবে নিদানের দিন, হৃদয়ে রাখিলেছি
বাবা মিলিবে নিদানের দিন রে।
ও তোমার হৃদয়ে হৃদয়ে থাকিলেছি মিলিবে নিদানের দিন গো। এবার করো একিন কয় রজব দেওয়ানে দয়াল, করো একিন কয় রজব দেওয়ানে, আল্লাহর আশিকান বসো উলিয়া আল্লাহর ধ্যানে, তোরা যাবি যদি।
যদি মাসুক দর্শনে আল্লাহর আশিকান বসো ওলি আল্লাহর ধ্যানে, তোরা যাবি মাসুক দর্শনে আল্লাহর আশিকান বসো ওলি আল্লাহর ধ্যানে।
তারে কি আর পাশরিতে পারে বল না, তারে কি আর ভুলিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে।
পারে বল না, তারে কি আর পাশরিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে বল না, তারে কি পাশে পারে নয়নে লাগে জল, তারে কি আর পাশরিতে পারে?
ওতার মুখ দেখিলে দুঃখ থাকে না, রোগ থাকে না গায়, কথা শুনলে দুনিয়ার কথা ভুল পড়িয়া যায়। আরে এমন একজন খাজা বাবা, আরে এমন একজন শাহজালাল, আরে এমন একজন বড় পীর, ওমর ভাই এমন একজন শালাল শাহ, ওমর ভাই এমন একজন কালু শাহ, আরে এমন একজন গুলবদনী, আরে এমন একজন গালিমপুরি, আরে এমন একজন এসাক চান, আরে এমন একজন রজ্জব চান, আরে এমন একজন খৈমন্দি সরকার যদি সংসারে তোমার জীবন যৌবন সপিয়া দাও, জীবন যৌবন তোমার জীবন যৌবন সপিয়া দাও চরণের উপরে, নয়নে লাগে যারে তারে কি আর।
ওরে পাইলে সংসারে, তারে কি আর পাশরিতে পারে? তারে কি আর পাশরিতে পারে বল না, তারে কি আর পাশরিতে পারে? নয়নে লাগে জল, তারে কি আর পাশরিতে পারে?
ধৈর্য ধরে নীরব থাকেন, পায়ে ধরে জানাই, যেইভাবে পালা দিল কিছু বলতে চাই, নবুয়তের পালা নিয়ে জানতে চাইব তাহার ধারে, তিনি সুন্দরভাবে জবাব দিবেন দাঁড়াইয়া আসরে, আমার জানার দরকার। নবুয়ত শুনি, দলিলে পাই নবীজির নবুয়ত ছিল তার পৃষ্ঠ মোবারকে বাম কাঁধের আড়াআড়ি আড়াই আঙ্গুলি নিচে কবুতরের ডিমের ন্যায় পশম দিয়ে ঢাকা, নূরের আলো ঝলমল ঝলমল করে জ্বলছে। সেথায় লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, এটা নবী পৃথিবীতে আবির্ভাবের সাথে সাথে সবাই দেখল, কিন্তু এর আগে নবুয়ত পৃথিবী সৃষ্টির পরে ছিল কোথায়, কার কাছে ছিল? আর পৃথিবী সৃষ্টির আগে এই নবুয়ত আমার আল্লাহর নূর হইতে খণ্ড হওয়ার পরে ছিল কোন অবস্থায়? পৃথিবী আমার আল্লাহর নূর থেকে খণ্ড হওয়ার পরে এই নবুয়ত ছিল কোন অবস্থায়? আর পৃথিবীর সৃষ্টির পরে এই নবুয়ত ছিল কোন অবস্থায়? নবী আসার পরে ছিল কোন অবস্থায়? এই ছোট্ট করে কিছু কথা আশা রেখে তার সুন্দর মীমাংসা।
তারে কি আর পাশরিতে পারে বল না, তারে কি আর পাশরিতে পারে? নয়নে লাগে জল, তারে কি আর পাশরিতে পারে? তারে কি আর পাশরিতে পারে তারে কি আর পাশ করিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশ করিতে পারে।
তারে কি আর পাশ করিতে পারে বল না, তারে কি আর ভুলিতে পারে? নয়নে লাগে যারে, তারে কি আর ভুলিতে পারে?